আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আসছে কলার সিজন, এই সিজনে যারা ব্যবসা করবেন সৎভাবে, সততাভাবে, যারা হালাল ব্যবসা করতে চান, সামনে ফুল কলার একটা সিজন আসতেছে। এখন যদি কেউ কলা ছড়ি কিনে রাখেন বাগানে, আর 2 মাস পরে যখন বিক্রি করবেন প্রায় অর্ধ অর্ধে লাভ হবে। আমি গ্যারান্টি এবং আল্লাহর রহমতে এবং যারা ব্যবসা করে তাদের কাছ থেকে পরামর্শ শুনি এবং বর্তমান দেখতেছি এবং বুঝতেছি, বাজার পরিদর্শন করতেছি, সেজন্য বলতেছি যদি কেউ বাগান কিনে রাখেন, বর্তমান এখন কলা কেনার একটা সিজন, সেজন্য ভাই আপনারা যদি কলার সিজনালি ব্যবসা করতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি কলার বাগান আমার মাধ্যমে কিনতে পারবেন এবং অল্প টাকায়। এ দেখেন কলার ছড়ি হোক নামতাছি, এই কলার ছড়িগুলো যদি এখন কিনে রাখেন তবে মাশাআল্লাহ সামনে 2 মাস পরেই আপনি দ্বিগুণ ব্যবসা করতে পারবেন। এজন্য আপনাদেরকে সৎ পরামর্শ দিয়ে থাকি, ভালো পরামর্শ আপনারা যদি মেনে চলেন এবং ভালো পরামর্শ নিতে চান আমার কাছ থেকে বা আমার মাধ্যমে না কিনেন, কারো মাধ্যমে যদি কিনেন তার সমস্যা নাই। আপনারা যেখানেই কলার ব্যবসা করবেন ভালো লোক ধরে, ভালো কৃষক ধরে ব্যবসা করবেন, যেন কেউ প্রতারিত না হন। আমি চাই না আমার ভিডিও দেখে আপনারা কারো মাধ্যমে একা একাই প্রতারিত হন। যদিও কেউ প্রতারিত হয়ে থাকেন আমার সাথে এরকম কোনো কিছু খারাপ আচরণ করবেন না। আগে দেখবেন আমার সাথে কেউ প্রতারিত হয়েছে কিনা এবং আমার কমেন্টে কেউ বাজে কমেন্ট করছে কিনা। যদি কেউ আমার সাথে প্রতারিত হয়ে থাকেন, আমি কথা দিচ্ছি আপনাদেরকে সর্বোচ্চ সহযোগিতা আমি করব। কেমনে প্রতারিত হলাম, কেমনে করলাম, এটা আপনারা একটু তুলে ধরবেন এবং প্রমাণস্বরূপ আপনারা আমাকে ধরবেন, আমি আপনাদেরকে সার্বিক সহযোগিতা করব। যদি আমার ভিডিও দেখে আপনারা প্রতারিত হন কারো মাধ্যমে, আপনারা বলবেন। আর যার সাথে টাকা লেনদেন করেন না কেন, প্রমাণ সহকারে টাকা পয়সা লেনদেন করবেন। টাকা পয়সা এমন এক জিনিস, ডাইন হাত বাম হাতকে চেনে না, বড় ভাই ছোটো ভাইকে চেনে না, বাপ ছেলেকে চেনে না। সেজন্য ভাই বলবো আপনারা টাকা পয়সা লেনদেন করার আগে একটু বিবেচনা করে করবেন। মানুষের কায়া দেখলে মায়া বাড়ে, আসলে এই মায়াতে আপনারা ভিজবেন না। ব্যবসা যখন করতে আসবেন, আসলে কার জমি, কার বাগান, কার ক্ষেত বুঝে শুনে দেখে শুনে মানুষের সাথে চলাফেরা করে পরে একে অপরকে পরামর্শ দিবেন, যারা তাদেরকে পরামর্শ নেবেন। আসলে যার কাছ থেকে পরামর্শ নিয়ে এই বাগানটা তৈরি করছি, আপনারা তার কাছে পরামর্শ, আসল লোকটা কেমন। ভাই, ব্যবসা করার আগে ভেবে চিনে ব্যবসা করতে হয়, কারণ ব্যবসা হলো হালাল পবিত্র জিনিস। ব্যবসা আমাদের নবীজি করছে। কলার ব্যবসাটা এমন এক ব্যবসা, যদি গাছ না চেনেন, জাত না চেনেন, কলা না চেনেন, ব্যবসা কোনোদিন সাফল্য হতে পারবেন না। আপনারা সাফল্য হতে পারবেন যদি ব্যবসা করার আগে ব্যবসার লাভ লস শুনে ব্যবসা আপনারা করেন, তাহলে ব্যবসা করতে পারবেন। ব্যবসা আসলেও সবাই করতে পারে না, সেজন্য ভাই আপনাদেরকে বলবো, ভালো লোক ধরে ব্যবসা করবেন, যেন আপনারা কোনো সময় প্রতারিত না হন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।